আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেক প্রবাসীরই অন্তত অ্যাপ্লিকেশনটি মোবাইল ফোনে রাখা একান্ত জরুরি। দর্শক শ্রোতা, এই অ্যাপ্লিকেশন সম্পর্কে যারা জানেন তারা তো জানেনই, আর যারা না জানেন আজকের ভিডিওতে জেনে নেবেন। দর্শক শ্রোতা, আমরা যখন পথে ঘাটে চলি, বিশেষ করে যারা প্রবাসী আছি, মামুরা কিন্তু পথে ঘাটে অপেক্ষা করে ভাগ্নেদের জন্য, কখন ভাগ্নেরা আসবে, তাদের থেকে চা নাস্তার জন্য কিছু পাওয়া যায় কিনা, অথবা এমন এমন সময় দেখা যায় যে সব কিছুই নিয়ে নেয়। তো যাই হোক দর্শক শ্রোতা, এই অ্যাপ্লিকেশনটি যদি আপনার ফোনে থাকে অন্তত আপনি কিছুটা নিরাপদে চলতে পারবেন। তো দর্শক শ্রোতা, আসুন বক বক না করে অ্যাপ্লিকেশনটি কোথা থেকে ইনস্টল করবেন, কিভাবে ইনস্টল করবেন, সেটিংস করবেন, আজকে ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো আসুন আমরা স্ক্রিনটা লক্ষ্য করি।
অলরাইট দর্শক শ্রোতা, আমরা কিন্তু স্ক্রিনে চলে আসছি। এখন আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, গুগল প্লে স্টোর দেখতে পাচ্ছেন, এই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি আমাদের ইনস্টল করতে হবে। তো আমরা গুগল প্লে স্টোরে ক্লিক করে দিব। দেওয়ার পরে উপরে এই যে সার্চ বক্স, এখানে আমরা লিখব Waze, W A Z E Waze লিখে আমরা সার্চ দিয়ে দিব। দিলে এরকম অ্যাপ্লিকেশনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে ওয়েজ অ্যাপ্লিকেশনটি চলে আসছে। আপনারা লোগোটা ভালো করে খেয়াল করে রাখুন। এখন এই ইনস্টলে আমরা একটা ক্লিক দিয়ে দিব। তো ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম। তো দর্শক শ্রোতা, ইনস্টলে ক্লিক দিয়ে দিলাম। এখন অ্যাপসটি ইনস্টল হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। ব্যাস, আমাদের কাঙ্ক্ষিত অ্যাপসটি কিন্তু এখান থেকে ইনস্টল হয়ে গেছে। দর্শক শ্রোতা দেখেন এখানে ওপেন লেখা আসছে। তো আমি এখান থেকে সরাসরি ওপেন করতে পারি, আবার মেনুতে গিয়েও পারি। তো আমি এখানে ওপেনে একটা ট্যাব দিয়ে দিলাম। তো দর্শক শ্রোতা, ওপেনে ট্যাপস দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ নামে একটা অপশন আছে। তো কন্টিনিউতে একটা ক্লিক দিয়ে দিব। তো দর্শক শ্রোতা, এখন দেখেন এখানে কিন্তু পারমিশন আছে হোয়াইল ইউজিং the app. আমি এই এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। দেওয়ার পর দর্শক শ্রোতা, এখন দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস আসছে। তো এখানে আমরা লগ ইনও করে নিতে পারি। তো লগ ইন করতে গেলে অনেক দেরি হবে, সেহেতু আমি এখানে গেট স্টার্টে ক্লিক দিয়ে আপনাদের দেখানোর স্বার্থে গেট স্টার্টে ক্লিক দিচ্ছি। তো এখানে গেট স্টার্টে একটা ক্লিক দিয়ে দিলাম। তো দর্শক শ্রোতা, এখন আমাদের যে কাজটি করতে হবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখান থেকে আমরা অ্যালো পারমিশনটা দিয়ে দেবো। দেওয়ার পরে এখন আমরা যেহেতু লগ ইন করবো না, সেহেতু আমরা এখান থেকে এখানে একটা ট্যাব দিয়ে দেবো। দেওয়ার পরে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এটা সরে গেছে। দেওয়ার পরে এখন আমি যে স্থানে আছি সেটা দেখেন এখানে দেখাচ্ছে, আমি বর্তমানে এই স্থানে আছি। আমি কোথায় যেতে চাই সেটা যদি এখানে টাইপ করি তাহলে আমাকে কিন্তু রুটটা দেখিয়ে দেবে। তো এখন আমি এখানে টাইপ করব এ টি এন এস, আমরা যে প্রজেক্টে কাজ করি এ টি এন এস অস্ট্রেলিয়ার যে প্রজেক্ট, সেই প্রজেক্টের উপরে একটা ক্লিক দিয়ে দিলাম। উপরে দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন এখন এখানে ভিউ রুটস নামে একটা অপশন আসছে। তো ভিউ রুটসে একটা ক্লিক দিয়ে দিব। দিলে কিন্তু আমাকে রুটটা দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন গো নাও নামে একটা অপশন আছে। তো দর্শক শ্রোতা, গো নাওতে একটা ক্লিক দিয়ে দিলাম, গো নাওতে একটা ক্লিক দিয়ে দিলাম। গো নাওতে ক্লিক দেওয়ার পর দর্শক শ্রোতা এখানে দেখতে পাচ্ছেন আমি যে রুটে যাব এখানটাতে আমি রয়েছে, কিন্তু আমি দর্শক শ্রোতা যে রুটে যাব একটু দেখাই।
রুটটা দেখাই। তো দর্শক শ্রোতা দেখেন আমি এখান থেকে এখানে যাব। তো দর্শক শ্রোতা একটা জিনিস খেয়াল করেন, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এখানে দেখেন এক জায়গায় কতগুলো মামু, অর্থাৎ এখানে এই রাস্তাটাতে বুলাক দেওয়া রয়েছে। আমি গেলেই নিশ্চিত আমাকে ধরবে। এখানে এই রাস্তায় এখন বুলাক দিয়ে রয়েছে। এরকম যদি আপনারা একের অধিক মামু দেখেন তাহলে বুঝবেন এখানে বুলাক দেওয়া রয়েছে। তো অবশ্যই আমি এই রুট দিয়ে যাব না, আমার প্রয়োজন হলে আমি অন্য রুট দিয়ে যাব। তো দর্শক শ্রোতা এই ছিল আজকের অ্যাপ্লিকেশন। তো এইভাবে আপনারা কোথাও যাইতে গেলে যদি যান তাহলে এইভাবে আপনারা রুটটা, আপনারা যে পথটা দিয়ে যাবেন সে পথটা যদি যদি একটু চেক দিয়ে যান তাহলে আপনাদের অনেক বিপদ থেকে সহজে রেহাই পাবেন এবং অনেক বিপদ এড়িয়ে চলতে পারবেন। তো দর্শক তো দর্শক শ্রোতা এখন দেখেন উপরে এক জায়গায় অনেকগুলো মামু, এভাবে একের অধিক যেখানে মামু দেখবেন সেখানে অবশ্যই অনেকগুলো মামু রয়েছে এবং তারা বুলাক দিয়ে রাখছে। তো এই রুটে আমি যদি যাইতাম তাহলে কিন্তু আমাকে ধরে একেবারে মামুরা চা নাস্তার টাকা সহ অন্তত সব কিছু নিয়ে নিতে পারতো।
সুপ্রিয় দর্শক শ্রোতা, নিশ্চয়ই ভিডিওটি আপনারা ভালোভাবে দেখেছেন এবং যদি বুঝতে আপনাদের অসুবিধা হয় আপনারা ভিডিওটি বারবার দেখেন, ভালোভাবে লক্ষ্য করেন, ইনশাল্লাহ আপনারা এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল থেকে সেটিংস পর্যন্ত সব কিছু করে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে আর যদি মনে হয় ভিডিওটি শেয়ার দিলে উপকার হবে, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।